জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। এবারে আমার যাবে নৌকা। এই, আস্তে যা বেটা, এই। রাস্তা পড়ে গেছি আমারে, এই।
Hey guys, welcome back to my new another vlog. Guys, আজকের ব্লগটি সরাসরি রাস্তা থেকে শুরু করলাম। বর্তমানে সিএনজিতে আছি, এক জায়গায় যাচ্ছি বিশ্বনাথ এলাকাতে। তো বর্তমানে বাইপাস রোডে রয়েছি। আশা করি আপনাদের ব্লগটি ভালো লাগবে। আর সিলেটের বন্যার পরিস্থিতি অনেক খারাপ, সেটি আমি আপনাদেরকে দেখাবো, কারণ এই বিশ্বনাথ এলাকাতেও পানি ঢুকে গেছে বহু জায়গায়। তো আমি আপনাদেরকে দেখাবো, আপনারা পুরো ব্লগটি আমার সাথে থাকুন। যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি like comment share করতে ভুলবেন না গাইজ। তো দেরি না করে চলুন মূল ব্লগে ফিরে যাই, let's go.
कि मैं हूँ हीरो तेरा, कि मैं हूँ हीरो तेरा, कि मैं हूँ हीरो।
গাইজ, মূল ব্লগে ফিরে আসলাম। তো দেখুন চতুর্দিকে পানি, সামনে আমি আপনাদেরকে দেখাচ্ছি একটি জায়গায় অনেক পানি রাস্তাতে হয়ে গেছে, প্রায় কোমর সমান পানি হয়ে গেছে, কোনো রকম গাড়ি চলাফেরা করতেছে। আজকে যদি কিছু পরিমাণ বৃষ্টি হয় তাহলে আজকে ডুবে যাবে সম্পূর্ণ রাস্তা। তো এই যে দেখুন সামনে অনেক পানি রাস্তার মধ্যে, বিশ্বনাথের বাইপাস এটি। দেখুন কিভাবে পানির ঢেউ খেলতেছে।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। এবারে আমার যাবে নৌকা। এই, আস্তে যা বেটা, এই। রাস্তা পড়ে গেছি আমারে, এই।
ধরো ঘুরে ফেলবে একদম শান্ত শান্ত করে আগে দিকে দড়ি একটা শিক্ষা দিতাম, বাদাম দিতাম, কত বড় বাদাম,
কত বড় হবে চিন্তা করো।
গাইস কি বলবো, মানে সারা কাপড় আমার ভিজিয়ে দিয়েছে। তো টমটমের ড্রাইভারটি তখন মাফ চেয়ে নিয়েছে, এখন আর কিছু করার নেই, কারণ অনেক লোকও রিকোয়েস্ট করতেছে ছেড়ে দেওয়ার জন্য, তাই ছেড়ে দিলাম। খুবই খারাপ কাজ করেছে। গাইস এই যে দেখুন প্রতিটি এলাকায় পানি ঢুকে গেছে সিলেটের। তো বর্তমানে যে বিশ্বনাথের যে বাইপাসটি রয়েছে, সেই বাইপাসে যে একটু গর্ত, এই বৃষ্টি হলেই পানি ঢুকে যায়, কারণ এখানে অনেক গর্ত রয়েছে অনেক জায়গায়, যার কারণে পানি অতি দ্রুতই ঢুকে গেছে হাওর অঞ্চল থেকে। তো গাড়ি ঘোড়া, তারপর রাস্তাঘাটের যে বাড়ি যানবাহন তো চলতেই পারতেছে না। তারই সাথে সাথে প্রাইভেট কার, প্রাইভেট যে গাড়িগুলো রয়েছে, যাত্রীবাহী বাস, সবগুলোই ট্রাক বন্ধ রয়েছে। তো বর্তমানে এই যে কিছু কিছু গাড়ি চলতেছে যারা অপারগ হয়ে ঈদের দিন।
তারাই বেরিয়েছে। তো আমি এটি বলবো যে এই বাইপাসের যে জনপ্রতিনিধি যারা রয়েছে এই অঞ্চলের, তারা কি একটু নজর দেয় না এই বাইপাসের দিকে? তো বর্তমানে যে বন্যা হয়েছে, আজকে তো ঈদের দিন হিসেবে আজকে তো অনেক এই ঘর বাড়িতে পানি, অনেকে কুরবানি দিতে পারে নাই। বিশেষ করে Sylhet শহরের ভিতরে অনেকটাই ভয়াবহ পরিস্থিতি, কারণ সুরমার পানি ওভার হয়ে অনেকের বাসা বাড়িতে ঢুকে গেছে, যার কারণে কুরবানিও দিতে পারেনি। আর এই জন্য কুরবানির বাজারেও একটি এফেক্ট পড়েছে। কুরবানির গরু বিক্রি হয়নি, অনেক ব্যবসায়ীদের অনেক লক্ষ লক্ষ টাকা লস হয়েছে, তারপর কৃষকের খামারের গৃহস্থের লস হয়েছে। তো এই যে দেখুন বাইপাসের চতুর্দিকে পানি, মানুষজন মানে যাওয়া যাতায়াতের জন্য অনেকটাই কষ্ট হচ্ছে। তো ভাগ্য ভালো আমাদের, আমরা এই যে গর্তটা ছিল অনেকটাই লম্বা, প্রায় হাফ কিলোমিটার পানির নিচে ছিল রোড। তো সেদিক দিয়ে আমরা এসেছি অনেকটাই রিক্সে, তারই মধ্যে কত ঝামেলা, পিছনে একজনের সাথে এই ঝগড়াও করলাম। তো গাইজ এখন দেখতে পাচ্ছেন যে বাইপাসের যে কিছু অংশ অনেকটাই শুকনো রয়েছে এখনো। 4 আঙ্গুল যদি আরো পানি বাড়ে তারপর এই বাজু সমস্ত রাস্তা ডুবে যাবে। তো আজকে রাত্রে যদি বৃষ্টি হয়, দোয়া করুন যে বৃষ্টি হতো না, যদি হয় তাহলে আরও পরিস্থিতি খারাপ হয়ে যাবে। এমনিতেই Sylhet এর অবস্থা খুবই খারাপ। এই যে দেখুন নদী, এখানে নদী, তারপর এই বিল এক হয়ে গেছে, নদীর কোনো পরিচয় মিলতেছে না। তো এখন সন্ধ্যা হয়ে আসতেছে, তারপর আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এটি হচ্ছে কালীগঞ্জ এরিয়া। এই যে দেখুন মানে চতুর্দিকে বিশ্বনাথ এলাকার চতুর্দিকে পানি অলরেডি। সুনামগঞ্জে তো আর ভয়াবহ অবস্থা। বিশ্বনাথের যে লামার একটি সাইট রয়েছে, যে সেই জায়গাতে অলরেডি অনেকের ঘর বাড়িতে পানি ঢুকে গেছে। এখানে দেখতে পাচ্ছেন যে চতুর্দিকে শুধু পানি পানি, কোনো জমিন তারপর শুকনো কোনো জায়গা দেখা যাচ্ছে না, শুধু রাস্তা ছাড়া একটি মেইন রোড যেটি, সেটি শুধু পানি নেই, শুকনো রয়েছে, আর সমস্ত জায়গাতেই পানি। তো এভাবে যদি আর 1-2 দিন পানি হয় তাহলে 22 সালকে ছড়িয়ে যাবে। অলরেডি পিছনে যে বিগত দিন বন্যা হয়েছিল গোয়াইনঘাট, জৈন্তাপুর, সুনামগঞ্জ, 2022 সালের বন্যাকেও পিছনে ফেলে দিয়েছে, কারণ খুবই ভয়াবহ বন্যা। আর এবছর অনেক ক্ষতি পরিমাণ হয়েছে বেশি, বিশেষ করে জৈন্তা, গোয়াইনঘাট, তারপরে ভোলাগঞ্জ এইসব এলাকার মানুষের অনেক ক্ষতি হয়ে গেছে। সুনামগঞ্জে তো প্রতি বছরই ক্ষতি হয় বন্যার কারণে। তো এবছরও পানি এদিক দিয়ে একটু কম, কারণ একটু উঁচু এলাকা, যার কারণে এদিক দিয়ে পানিটি হয়নি। এটি হচ্ছে বিশ্বনাথের বাগিচা এলাকা। আমি বাগিচা এলাকাতে প্রবেশ করলাম।
এই দেখুন, এদিকে আবার একটু কম পানি। তারপরও এই যে কিছুদিন আগে আমি 2-3 দিন আগে দেখেছি এগুলো শুকনো, পানি নেই, এখানেও পানি জমে গেছে। এই যে দেখুন, রাস্তার সাথে সাথে পানি উঠে গেছে, শুধু পানি আর পানি। এখানে মানে কি বলবো, মানে অনেকটাই ভয় লাগছে যে আরও যদি আজকে পানি হয় তাহলে, বৃষ্টি হয় তাহলে আজকে পানিতে তলিয়ে যাবে গ্রামের সম্পূর্ণ অঞ্চল। তো এটি হচ্ছে বিশ্বনাথের কালিজিরি গ্রাম। তো আশা করি গাইজ আপনাদের ব্লগটি ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটি লাইক করতে ভুলবেন না। যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন, দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফিজ।
Delicate me peace of mind. Now I know I can. Now you make it so okay. You give me peace of mind.